মানুষ কখনোই অসৎ হয়ে জন্মগ্রহণ করে না, আবার জন্মের সাথে সাথে অসৎ হয় না। বিভিন্ন পরিবেশ এবং পরিস্থিতির কারণেই কিন্তু একজন মানুষ সৎ এবং অসৎ হয়ে থাকে। আমরা কখনোই কেউ একদিনে অসৎ হই না, একদিনে সৎও হই না। জীবনে একজন মানুষ যদি সততার চর্চা করে তাহলে সে একজন সৎ মানুষ হিসেবে গড়ে ওঠে। আর যদি আপনি প্রতিদিন একটু একটু করে অসততার চর্চা করেন তাহলে একদিন আপনি ঠিকই অসৎ মানুষেই পরিণত হবেন। জীবন যেহেতু আপনার, তাই সিদ্ধান্তও কিন্তু আপনার। এখন আপনিই ভেবে দেখুন আপনি কোন পথটি বেছে নেবেন। সকালটা যদি সুন্দর করতে চান তাহলে আপনার সন্তানের সাথে সময় কাটান। আপনার সন্তানের সাথে সময় কাটালে মনে হবে আপনি পৃথিবীর সেরা সুখী এবং সেরা সময়টা আপনার জীবনে আপনি কাটাচ্ছেন। যখন দেখবেন বাচ্চারা সাথে থাকবে তখন আপনাকে প্রচণ্ড উজ্জীবিত মনে হবে। আপনার সন্তান, আপনার বাচ্চারাই হচ্ছে আপনার জীবনের শ্রেষ্ঠ উৎসাহের শ্রেষ্ঠ উৎস। বর্তমান সময়ে আমরা একটা কথা সবসময় চিন্তা করি এবং ভেবেই চলেছি, বন্ধুর সাহায্য ছাড়া আমরা কোনোভাবেই সামনে আগাতে পারবো না। বর্তমান সময়ে আমরা কেউই কারো সাহায্য ছাড়া একটুও সামনে অগ্রসর হতে পারবো না। তবু এটাও মনে রাখবেন, অন্যের সাহায্যে একশো মাইল পথ অতিক্রম করার চেয়েও নিজের প্রচেষ্টায় এক মাইল পথ অতিক্রম করাই শ্রেয়। যতটুকু আয় হয়, যতটুকু উপার্জন করা সম্ভব হয়, তার মধ্যে থেকেই জীবন চালানো অনেক সুখের। ঋণ হয়ে বা ধার দেনা করে অতিরিক্ত চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করাটা দিন শেষে অনেক কষ্টের। উপার্জনের আশায় অধিক পরিশ্রম করলে স্বাস্থ্য এবং অর্থ দুটোই হারাতে হয়। স্বাস্থ্যের প্রতি তাই যত্নবান হওয়া উচিত, কারণ স্বাস্থ্য ঠিক থাকলেই উপার্জন ক্ষমতাটা ঠিক থাকে। একজন মানুষের জীবনে দুটোই ভীষণ গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য এবং অর্থ। তাই একজন মানুষের জীবনে দুটোরই ভারসাম্য থাকা উচিত।